বিছানাটা, এই যে বিছানাটা আমার, এই বিছানাটা আজকের পর থেকে তো আমি আর শোবো না, তাই জন্য বিছানাটা পরিষ্কার করে রেখে দিয়ে যাচ্ছি। আমার এই বিছানাটা কত স্বাদের বিছানা গো, কত শখের বিছানা। শুধু আমি যাওয়ার সময় এই বালিশটা নিয়ে যাব। আমার বালিশ ছাড়া আমার একদম ঘুমই আসে না। আজ কত রাত্রির আমি চোখের পাতা একই করতে পারছি না গো, বন্ধ আর হয় না, আমার চোখের পাতা আর বন্ধ হয় না। কেন বলো, তোমরাই বলো কেন? তার কারণ আমি বলে দিচ্ছি, তোমরা বলতে পারবে না। তার কারণ আমি অন্যের চোখের ঘুম কেড়ে নিয়েছিলাম গো, আমি অন্যের চোখের ঘুম কেড়ে নিয়েছিলাম। কণিকার, কণিকার দুই ননদের, কণিকার শাশুড়িকে যা পেরেছি তাই বলেছি, যা পেরেছি তাই বলেছি। আজকে আমি সব সত্যি কথা তোমাদের বলে দেবো গো, সব সত্যি কথা বলে দেবো। মনটা বড়ই কষ্ট আমার জানো, মাঝে মধ্যে কাঁদবো আর ক্যামেরাটা চালিয়ে রেখেই কাঁদবো। আমি ক্যামেরা চালিয়েই কাঁদবো, তোমরা চিন্তা করো না। আমি যে কাঁদছি সেটা তোমাদের দেখাতে হবে তো মন্ডু, নাহলে আমার ভিউজ হবে কি করে বলো? আমি চলবো কি করে? আমি কন্ট্রোভার্সি করবো না, আমি এই করবো না, আমি তাই করবো না, আমি কাঁদবো না। আমি ক্যামেরা চালিয়ে অন্তত কাঁদি, আমার তো ভালোবাসার মানুষগুলো সব দেখবে। ও না মুখে, ওরে বাবা রে বাবা, আমার খা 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 করছে গো, আমার সারা ঘর ফাঁকা, হা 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 কা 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 করছে গো। আমি আর কি করব বলো, শুধু এই বালিশ, শুধু এই বালিশ, আমার মাথায় দেওয়ার বালিশ। আর আমি থাকতে পারবো না এই বাড়িতে। আর এই যাচ্ছি যাব যাচ্ছি যাব করতে করতে আজকে আমার সেই শেষ দিনটা চলে এসেছে। আর আমি এই বাড়িতে থাকতে পারবো না, ছয়সী না একা লয়সী করতে পারবো না গো। যা করবো আমি ফ্ল্যাটে গিয়েই করবো, আমার ওই ফ্ল্যাট, ওরে বাবা আমার একা থাকার ফ্ল্যাট, ওরে বাবা গো বাবা। ওরে বাবা রে বাবা রে বাবা রে, আমি কি করবো? দাঁড়াও আমি বিছানাটা গুছিয়ে নি, দাঁড়াও। সুন্দর করে গুছিয়ে রাখলাম, হ্যাঁ এই যে সুন্দর করে গুছিয়ে রাখলাম, দেখতে পাচ্ছ তো তোমরা, সুন্দর করে গুছিয়ে রেখেছি। এই সোফা আমি গুছিয়ে রেখে গেলাম গো, এই সোফা আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আমারই পয়সায় কেনা, কিন্তু এটা সত্যি নয়, এই পয়সা ওরও ছিল এর মধ্যে, তাই তো রেখে যাচ্ছি, নাহলে তো আমি রেখে নিয়েই যেতাম, নাহলে আমি এটা নিয়েই যেতাম। কিন্তু নেবো নেবো, আর কটা দিন ওয়েট করো, আমি এটাও নিয়ে যাব, তোমরা চিন্তা করো না গো।
সব গুছিয়ে রেখে দিলাম সুন্দর করে, সব সুন্দর করে গুছিয়ে রাখলাম। দেখে নাও সোফা, সোফা দেখে নাও গো। মাথায় টপার লাগিয়ে নিয়েছি গো, টপার, বুঝেছো? এই লম্বা হয়ে গেছে দেখছো চুলটা কত, টপার লাগিয়ে নিয়েছি, এটা আমি ছাড়ি না। আর এই যে আমার কোল বালিশ, আর এই আমার বালিশ, এই নিয়ে আমি বেরিয়ে গেলাম গো। এই বাড়িতে থাকা আমার লাস্ট দিন। আজ এই কোল বালিশটা আগে বানিয়েছিলাম, তখনও সত্যিই করেছিল বাড়ি যাওয়ার জন্য। আমি ভেবেছিলাম চলে যাব, কিন্তু যেতে পারিনি। আমার বর এরম আঁকড়ে ধরেছিল আমায়, যেতে দেয়নি। কিন্তু এখন ছয়সী নয়কাল লয়সী করি আমি। ওরে বাবা গো, এই দেখো, এই আমার বালিশ মাথায় দেওয়ার, এই আমার পায়ে দেওয়ার। এখন আমি গিয়ে এসিতে একা একা শুয়ে পড়বো। ওরে বাবা রে, একা একা শুয়ে পড়বো। এখন আমি আমার ছেলেকে নিয়ে চললাম চললাম। এই যে, এই যে আমার স্বাদের রান্নাঘর গো, এই যে আমার স্বাদের রান্নাঘর। আমি কেন পয়সা খরচ করে বানিয়েছিলাম এখন ভাবছি, এ কি তখন জানতাম যে আমি এরকম চলে যাব? আমি জানতাম না। আমার বর যেরকম ছয় হচ্ছে বলবে আমায়, আমি জানতাম না, বিশ্বাস করো আমি জানতাম না। তাহলে এইসব আমি বানাতাম না গো, এইসব আমি বানাতাম না, বানাতাম না। আমি এত বোকা নই, আমি তো জানতাম আমি এখানেই সারা জীবন থাকবো। আমি থাকবো যদিও একটুখানি অন্য কাজের জন্য আমি বাইরে আছি, এটা পেছনে সাইড করে নিও তোমরা, এই কথাটাগুলো সাইড করে নেবে, ঠিক আছে? কারণ আমি তো ওই এগারো মাসের শৈশবুত করে যাচ্ছি, আবার চলে আসবো আমি। ফ্ল্যাটের মধ্যে গিয়ে আমি কি করব, আমার কিছু ব্যাপার আছে আর কি, বুঝেছো তো? এই এই ব্যাপারটার জন্যই আমি গেছি। ও মা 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 মা, আমি কি ভুল করেছি এসব করে বলো তো? আমি তো ভালো বৌমা হতেও পারলাম না, ভালো বউ হতে পারলাম না, আর আমি কি বলবো? কান্নাটা কি একটু বেশি হয়ে যাচ্ছে? এর থেকেও বিচ্ছিরি লাগছিল কিন্তু ওকে, যাই বলো তাই বলো। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমার এই স্বাদের রান্নাঘর আমাকে ছেড়ে চলে যেতে হবে বলো। তাও আমি পরিষ্কার করে গুছিয়ে রাখলাম, সব গ্যাস ট্যাস মুছে স্বাদের রান্নাঘর রেখেই চলে যাচ্ছি। তো চলো, বাকি কথা তোমাদের আমি ওখানে গিয়েই বলবো। চলো, সময় হয়ে গেছে, টোটো এসে গেছে আমার। টোটোওয়ালা নিজের থেকে বলছে যাবেন না যাবেন না, কারণ ওর কি স্বার্থ, টোটোওয়ালার কি স্বার্থ আমাকে নিয়ে যাওয়ার জন্য?
বাবা, এখানেও রহস্য মনে আছে? পতিতা, পতিতা যখন ওই বেচুর বাড়ি যেত টোটো করে, তখন ওই টোটোওয়ালার সাথেও সম্পর্ক ছিল, মনে আছে তোমাদের? হ্যাঁ বাবা, এখন আবার টোটোওয়ালাকে ফোন আমাদেরকে শুনিয়ে শুনিয়ে, তারপরে হচ্ছে টোটোওয়ালা বলছে, নিজেই ফোন করে বলছে আপনি যাবেন না, আমি আসছি, আপনি যাবেন না, আমি দিয়ে আসবো, রাত হোক কোনো চিন্তা নেই, রাত হোক কোনো চিন্তা নেই, বুঝেছো? পতিতার বেলায় দোষ, কিন্তু আমার বেলায় কোনো দোষ নেই, কারণ আমি সতী ও পতিতা, তাই জন্য ওর দোষ, আমার কোনো দোষ নেই। আমি যা যা লোককে বলেছি সব আমাকে ভগবান ফিরিয়ে দিচ্ছে, যা যা লোককে বলেছি সব ভগবান ফিরিয়ে দিচ্ছে। বাবান, ওরে বাবান রে, আমি কোথায় যাব আমি জানি না বাবানকে। তো তারপরেও বাবান বাবান বাবান, তোমরা আমাকে বাবান, আর যাই করো আমার পরিবারের কারোর সাথে তোমরা আমায় জড়িও না গো, আর জড়িও না তোমরা আমায়, আমার সংসার তো শেষ। আমি অন্যের সংসার শেষ করতে চেয়েছিলাম, অন্যের পরিবারে অশান্তি ঢুকিয়ে ঢোকাতে চেয়েছিলাম, ভাসুরের সাথে ভাইয়ের বউয়ের সম্পর্ক জুড়ে দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লাগাতে চেয়েছিলাম, তাতে ওই পঙ্গু ছেলেটার যাতে সব শেষ হয়ে যায় সেটাও চেয়েছিলাম। এখন দেখো ভগবান আমায় কি করছে ও, কি করছো তোমরা আমার সাথে ভগবান। তো চলো আমার সাথে ফ্ল্যাটে গিয়ে দেখা হবে তোমাদের। মাঝে মধ্যে হারিয়ে যাচ্ছিলাম। তো চলো যাই। তো চলে এসেছি, চলে এসেছি আমার সেই আমার সেই জায়গায়, আমার ড্রিম ফ্ল্যাট, সেখানে আমি চলে এসেছি। এবার আমি আস্তে আস্তে সব গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে বসলাম। সবই তোমাদের দেখাবো একটু একটু করে, আমি কোথায় কি রেখেছি না রেখেছি। এসে আর জামা কাপড় ছাড়িনি, ওই জামা কাপড় পরেই সব করেছি, করে একেবারে বসলাম, সব কিছু সেরেই বসলাম। রুটি আর ঘুগনি খাবো, কি আর করবো বলো। আমার ঠিক মনে হচ্ছে না, মুখটা দেখে আমার আমাশা আমাশা হয়েছে। হ্যাঁ, শাশুড়ির উপর থেকে ভালোবেসে বেশি খাবার দিয়েছে তো, বৌমা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে আর শাশুড়ি খাবার দিচ্ছে। মা, ও মা গো, আমি আর পারি না গো মা, এত সুখ আমার কপালে ছিল, তাও আমি জানা চলে যাচ্ছি বাড়ি ছেড়ে। হ্যাঁ বলো, আমার পোষ্যটাকে আগে ওরা ঢুকতেই দিত না, ঢুকতেই দিত না জানো, আমারও ওপরে ওটা বারণ ছিল। তারপরে এখন পোষ্য ওপরে দেখে যায়, আসেই না আসেই না। কি জাদু করলে ভগবান আমার, এত মায়ায় জড়িও না ঠাকুর, এত মায়া জড়িয়ে। টিপটা আমার এখানে আছে, পরে পরে নেবো। যাকগে, সেটা কথা নয়। আমার কথা হচ্ছে যে আমি তো সব ছেড়ে এলাম, এবার তোমরা কি আমার পাশে থাকবে? ওই যে তিন চারজন আছো তারা তোমরা আমার পাশে থেকো, আশীর্বাদের হাত খপাত করে আমার মাথার উপর রাখো গো, রাখো। আর যারা আমাকে দেখতে পারো না তারাও দেখো, নাহলে আমি কি করে পাবো, কি করে পাবো, কি করে পাবো? আমার তো ওটাই মেন না, এর জন্য আমি টপ খুলে দিতে পেরেছি না, তুলে দিতে পেরেছিলাম। এবার আমি আর কি কি করবো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তোমরা তো সব এবিসিডি আর আমি এ টু জেড, তাহলে তোমাদের সাথে আমার পার্থক্য হবে না বলো তো? হ্যাঁ, আমাকে যারা ভালোবাসতো তারাও আমার পেছনে চলে গেল। হ্যাঁ, তারাও আমাকে বলছে তোমরা আমার কষ্টটা বুঝতে পারলে না। হ্যাঁ, আমি কি ছয়শি নয়াকার? আমি ওই কাজটাই করতাম অ্যাকচুয়াল। আমার বর চুপ করে দেখে ফেলেছে, বুঝেছো? আমার ফোনের মধ্যে আমি অনেক কিছু করেছিলাম, সেটা আমার বর দেখতে পেয়েছে। আমি তো বাইরে বেরোতাম না, আমি ঘরে খ্যামটার তলায় ঘোমটা নাচতাম। হ্যাঁ, বাইরে বেরোলে তো সবাই দেখে দেখে ফেলবে, আর টাইমটাও আমি সবাইকে বলে দিতাম। তো আমার বাড়িতে তো কেউ দেখাচ্ছিল না, নিচে তো আমি একাই থাকতাম পেইং গেস্ট হিসাবে। আর তোমরা তো জানো আমার লজে থাকাটা কতটা অভ্যেস ছিল, কতটা। আমি দোতলা বাড়ি জানতাম না, আমি শুধু লজ চিনতাম। সেই লজেই আমি এখন চলে এলাম। সেই লজ, লজেই আমি চলে এসেছি। তোমরা আমার পাশে থেকো। হ্যাঁ, আমি নানান রকম কুকীর্তি করব, মানে কীর্তি করব, তোমরা কিন্তু সেগুলো দেখো গো ভালোবেসে, নাহলে আমি খাবো কি বলো? পিন্ডি তো আর চটকাতে পারবো না, ওদিকে আমার চটকে দিয়েছে সব। পিন্ডি শুধু না, আমার নাড়ি বুড়িও চটকে দিয়েছে জানো। আর কি করবো বাবারে, আমি আর কন্ট্রোভার্সি আমি আর করবো না। ওরে বাবারে, কন্ট্রোভার্সি দেখলেই আমার ভয় করছে, আমি আর কন্ট্রোভার্সি করবো না, আর আমি মুখ উঁচু করে কন্ট্রোভার্সি করতে আসবো না গো। দেখা যাক, আমরাও দেখতে থাকি। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। এই কষ্টের দুঃখের কাণ্ড আমি আর বেশিক্ষণ করতে পারবো না রে বাবা রে বাবা রে বাবা। এরকম যেন কারণ না হয়। কেন হবে, অন্য কারোর হবে কেন? তারা তো অন্যের পেছনে খোঁচাতে যায় না, তুই খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করে দিয়েছিস, এখন মলম লাগা, আর কি করবি। তো চলো বন্ধুরা, টিপটা পরে নিয়ে আমি, হ্যাঁ, এই যে আমি টিপ পরে নিয়েছি, ব্যাকা হোক যা হোক আমি পরে নিলাম। আমি এখন সমাধি হয়ে গেলাম। তো যাই বলো না কেন, এই নাটক যাত্রাপালা বেশ লাগছে কিন্তু, যাই বলো তাই বলো, অন্যকে জ্বালিয়ে জ্বালিয়ে শেষ করে দিয়েছে। হ্যাঁ, বিধবা সাজটা আমাদেরকে দেখতে তোর তো খুব ভালো লাগতো না? আরো সুন্দর করে আমাকে আর গীতাদিকে একদম ন্যাড়া করে সাদা থান পরিয়ে, হ্যাঁ, অন্ধকার ঘরে ঢোকাবি বলেছিলি না?
বুঝেছিস? আমরা না তখন কেঁদেছিলাম, আমরা দুজনে তখন কেঁদেছিলাম, ভেবেছিলাম যে ভগবান তুমি তো আছো, তুমি দেখো, কিন্তু কখনো তোর বৈধব্য কামনা করিনি, বুঝেছিস? কিন্তু তুই অকারণে অন্যের বৈধব্য কামনা করতেও ছাড়িসনি, পটল তুলিয়ে দিয়েছিস, কত মানুষকে পটল পটল তুলিয়ে দিয়েছিস। হ্যাঁ, এখন দেখ তোর অবস্থাটা, তোর অবস্থাটা এখন দেখ। তো চলো বন্ধুরা, এটাই হয় মানুষকে অকারণে কি যারা যারা যে যে কোনো কারণে জল ফেলায় না, ভগবান একদিন তার ঘাড়ের ওপর এমন পাড়া দেয় সে আর উঠে দাঁড়াতে পারে না। এটাই হয়, এটাই হয়। তো চলো দেখো কেমন কাঁদলাম আমি। চলো টাটা।